এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন হতে পারে চলতি বছরের ডিসেম্বরেই, বললেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার কাছে তিনশো প্রবাসীর চিঠি। জুলাই বিপ্লবে পুলিশ বৃষ্টির মতো গুলি চালিয়েছে, বললেন ইউনিসেফের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স। হাসিনা সহ পাঁচশো জনের বিরুদ্ধে আটশো আটচল্লিশ নেতাকর্মী হত্যার অভিযোগ বিএনপির। সংস্কার ছাড়া নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না, ইসিকে জানালেন জামায়াত। ট্রাম্পের মন জয়ে উপহার নিয়ে গেলেন মোদি। এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds. Save up to sixty thousand pounds. Yeah!
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে জুলাই চার্টার বাস্তবায়নের পর চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিয়ে সিএনএনের সাংবাদিক বেকি অ্যান্ডারসনের সঞ্চালনায় এক অধিবেশনে এই কথা জানান তিনি। তিনি বলেন, এজন্য আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছি। যেসব সুপারিশের বিষয়ে সবাই একমত পোষণ করবে সেগুলো নিয়ে আমরা একটা সনদ তৈরি করব। আমরা সেগুলো বাস্তবায়ন করে নির্বাচন দেব। যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দেব। এটা এই বছরের ডিসেম্বরেও হতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে জরুরি ভিত্তিতে নিষিদ্ধের দাবিতে চিঠি লিখেছেন তিনশো জন প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী, গবেষক ও পেশাজীবী। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ইমেইলে তারা এই চিঠি পাঠান। চিঠিতে জানানো হয়, গুম সংক্রান্ত কমিশনের রিপোর্ট, জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্ট ও সম্প্রতি আপনার নেতৃত্বে আয়নাঘর উন্মুক্ত হওয়ার পর মানবাধিকার লঙ্ঘন, গুম হত্যার যে ভয়াবহ চিত্র আমরা দেখতে পেয়েছি, এরপরে রাজনৈতিক দল হিসাবে ফ্যাসিবাদী আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না। আমরা অবিলম্বে হাজার হাজার ছাত্র জনতার খুন, গুম, মানবাধিকার লঙ্ঘনের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। ফ্যাসিবাদী দলকে নিষিদ্ধ না করলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব নয়। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় সংঘটিত মর্মান্তিক ঘটনা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনকে হৃদয় বিদারক হিসাবে উল্লেখ করেছেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স। প্রতিবেদনে অনুমান করা হয়েছে, গত বছরের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে এক হাজার চারশো জন নিহত হয়েছে, তাদের মধ্যে শতাধিক শিশু ছিল। ইউনিসেফ এই মৃত্যুর অনেকের বিষয়ে রিপোর্ট করেছে এবং কত শিশু নিহত বা আহত হয়েছে তা স্পষ্ট করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। আমরা সবার জন্য শোক জানাচ্ছি। বুধবার বারোই ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। একই দিন জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন প্রকাশ করা হয়। এর পরিপ্রেক্ষিতে এই বিবৃতি দেন রানা ফ্লাওয়ার্স। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশব্যাপী বিএনপি ও তার অঙ্গ সংগঠনের আটশো আটচল্লিশ জন নেতাকর্মী নিহতের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বিএনপির পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে এই অভিযোগ দাখিল করা হয়। জুলাই আগস্টের আন্দোলনে সারা দেশে আটশো আটচল্লিশ জন নেতাকর্মী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রী সহ পাঁচশো জনকে অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি এই অভিযোগ দায়ের করে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
জাতিসংঘের সুপারিশের বিষয়ে সবাই মিলে বসে সিদ্ধান্ত, স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ে র্যাব বিলুপ্তি, ডিজিএফআইকে সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখা সহ বিভিন্ন সুপারিশ বাস্তবায়নের বিষয়ে সংশ্লিষ্ট সবাই বসে সিদ্ধান্ত নেওয়ার হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতিসংঘ র্যাব বিলুপ্তির প্রস্তাব দিয়েছে। বিজিবিকে সীমান্ত রক্ষার মধ্যে থাকা, ডিজিএফআইকে কেবল সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখা ও আনসারের উপর থেকে সেনাবাহিনী নিয়ন্ত্রণ না রাখার বিষয়ে প্রস্তাবনা দিয়েছে জাতিসংঘ। এই বিষয়ে আপনাদের অবস্থান কি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একটা প্রস্তাব তারা দিয়েছে, আমরা সবাই বসবো, বসার পর আমাদের যা ডিসিশন বা সিদ্ধান্ত সেটা আমরা জানাবো। তাদের এই তদন্তের বিষয়ে আমরা তো সবাই স্বাগত জানিয়েছি, তারা একটা ভালো কাজ করেছে, আমরা বসে একটা সিদ্ধান্ত নেব। প্রায় এক যুগ পর নির্বাচন কমিশন ইসি এর সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, ইসির সঙ্গে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করার বিষয়ে মতবিনিময় হয়েছে, সক্ষমতা ও সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, ইসিকে তেইশ দফা দাবি জানিয়েছি, বিশেষ করে সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না, সেই সময় দিতে জামায়াত প্রস্তুত। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, স্থানীয় সরকার সচল করতে জনগণের সঙ্গে আমরাও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। এছাড়া আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে বলেছি।
সারা দেশে অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার পাঁচশো ছেষট্টি জন। ঢাকা সহ সারা দেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গত চব্বিশ ঘন্টায় গ্রেফতার করা হয়েছে পাঁচশো ছেষট্টি জনকে। এছাড়া ডেভিল হান্ট সহ অন্যান্য অভিযানে গত চব্বিশ ঘন্টায় গ্রেফতার করা হয়েছে এক হাজার ছয়শো পঁয়ষট্টি জনকে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরে A I G media and P R Enamul Haque Sagar এই তথ্য জানান। তিনি জানান, অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার করা হয়েছে পাঁচশো ছেষট্টি জনকে। এছাড়া এই বিশেষ অপারেশন সহ অন্যান্য অভিযানে গতকাল থেকে আজ পর্যন্ত এক হাজার ছয়শো পঁয়ষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে। জাতিসংঘের প্রতিবেদন ঐতিহাসিক দলিল হয়ে থাকবে, তাজুল ইসলাম। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে প্রকাশিত প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের অপরাধের ঐতিহাসিক দলিল হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুপুরে জাতিসংঘ প্রতিবেদনের নানা দিক এবং গোপন বন্দিশালা আয়নাঘর নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। তাজুল ইসলাম বলেন, জাতিসংঘের প্রতিবেদনের সঙ্গে ট্রাইব্যুনালের তদন্তের মিল রয়েছে। শেখ হাসিনা ও তার সরকারের লোকজনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার জাতিসংঘের প্রতিবেদনে গুরুত্বপূর্ণ প্রমাণ। এটি ট্রাইব্যুনালে বিচারের দলিল হিসাবে ব্যবহার করা হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ইতিমধ্যে ওয়াশিংটনে পৌঁছেছেন। ভারতীয় এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্টের মন জয় করার জন্য উপহার নিয়ে যাচ্ছেন মোদী। আর সেগুলো হলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, যুদ্ধযান এবং বিমানের ইঞ্জিন কেনার প্রতিশ্রুতি। তাদের বিশ্বাস, নতুন বাণিজ্য চীন বিষয়ে যুক্তরাষ্ট্রকে সহযোগিতার আশ্বাস ট্রাম্পের মন জয়ে সহায়ক হবে এবং এতে তিনি ভারতের উপর শুল্ক ছাড় দেবেন। ভারতীয় কর্মকর্তা আরও জানিয়েছেন, মোদির সঙ্গে ট্রাম্পের বাণিজ্যিক বিষয়ে আলোচনা হবে। দুজন ভারতের যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য রপ্তানি এবং পারমাণবিক শক্তি নিয়ে কথা বলতে পারেন। এছাড়া বেশ কয়েকটি খাতে শুল্ক ছাড়ের ব্যাপারে আলোচনা করা হবে, যার মধ্যে রয়েছে বৈদ্যুতিক, মেডিকেল, রাসায়নিক এবং অস্ত্রোপচার সংশ্লিষ্ট যন্ত্রাংশ। ট্রাম্প প্রশাসনের বিশ্বাস, এই খাতগুলোয় ভারতের উন্নতি করতে হবে। তাদের মতে, ভারত যুক্তরাষ্ট্রের এসব পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপ করে রেখেছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিল তাদের নতুন অ্যান্টি ক্রাইম টাস্ক ফোর্স চালু করেছে, যা কমিউনিটিকে অপরাধ ও বিশৃঙ্খলা থেকে নিরাপদ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই নতুন উদ্যোগের সূচনা করা হয়। এটি লন্ডনের যে কোনো বারার তুলনায় সবচেয়ে বড় নিরাপত্তা বিনিয়োগের একটি অংশ।
এই উদ্যোগের আওতায় এনফোর্সমেন্ট অফিসারের সংখ্যা তিনগুণ বৃদ্ধি পেয়ে একাত্তর জনে পৌঁছেছে। পুলিশ অফিসারদের সাথে সম্মিলিতভাবে চারশো পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার তিনশো সাতান্নটি জরিমানা ইস্যু করা হয়েছে। এছাড়াও আটশো পঁচানব্বই হাজার পাউন্ড ব্যয়ে আধুনিক প্রযুক্তির সিসিটিভি কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে, যেখানে তিনশো পঞ্চাশটি ডিজিটাল ক্যামেরার মাধ্যমে শহর জুড়ে নজরদারি চালানো হচ্ছে। নতুন অ্যান্টি ক্রাইম টাস্ক ফোর্সের কার্যক্রমের ফলে হিংস্রতা একুশ পার্সেন্ট, নাইফ ক্রাইম আট পার্সেন্ট, ছিনতাই এগারো পার্সেন্ট, চুরি পাঁচ পার্সেন্ট এবং গাড়ি সংক্রান্ত অপরাধ তিন পার্সেন্ট হ্রাস পেয়েছে। Cabinet member for safer communities councillor Abu Talha Chowdhury বলেন, আমরা অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের রাস্তাগুলোকে নিরাপদ করতে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি। নতুন টাস্ক ফোর্সের অংশ হিসাবে ডগ স্কোয়াড ও থিওরা একযোগে পার্ক ও মুক্ত স্থান ও আবাসিক এলাকায় অস্ত্র ও মাদকের তল্লাশি চালাবে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, এই নতুন নিরাপত্তা উদ্যোগের ফলে আমরা অনেক বেশি নিরাপদ বোধ করছি। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এই বিনিয়োগ ও উদ্যোগ কমিউনিটিকে অপরাধমুক্ত ও নিরাপদ রাখতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।